শপিং কমপ্লেক্সে। তো এসে আমি বেসমেন্টে যাচ্ছিলাম, I mean mobile মার্কেটে যাচ্ছিলাম। তো হঠাৎ করে রিদি আপুর সাথে দেখা হয়ে গেল। রিদি আপু এবং রিদি আপুর মনে হয় ফ্রেন্ড, তো ওনারা হয়তো এখানে শপিং করতে আসছে। এসে আসলে কাকতালীয়ভাবে দেখা। তো আমি একটু রিদি আপুর সাথে কথা বলি। হ্যাঁ রিদি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার নাম, পুরো নাম কি রিদি?
আরবি নুসরাত রিধি।
আপনি মূলত থাকেন কোথায়?
আমি বাসার অ্যাড্রেসটা বলতে চাই।
বাসার এক্স্যাক্টলি আপনি এরিয়াটা বলেন, আপনার এক্স্যাক্টলি।
এই ঢাকাতে।
ঢাকাতে। আচ্ছা আচ্ছা, এখানে কি আপনার জন্মস্থান?
হ্যাঁ, এখানে জন্মস্থান।
আর আপনার নাম কি?
বর্ষা।
বর্ষা, আপনিও কি ওনার আশেপাশেই থাকেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা মূলত পড়াশোনা করেন কোথায়?
স্কুলটা না বলি,
স্কুল নামা হাই, কলেজ নামা হাই।
কোন ক্লাসে পড়েন এটা বলেন?
ক্লাস 10।
ক্লাস 10।
হ্যাঁ।
ও, এবার না পরীক্ষা হইল, আপনি কি পরীক্ষা দিয়েছিলেন?
না, আমার সামনের বছর আমি পরীক্ষা দিব।
নিউটন।
ও আচ্ছা আচ্ছা, নিউ 10 আর কি। তো যাই হোক, আপনি যেহেতু এই কন্টেন্ট ক্রিয়েশনে আছেন, আপনি কি মানে এই কন্টেন্ট ক্রিয়েশনে লিভলেট করতে চান, মানে লাইফে ভিডিও বানাবেন, এরকম কোন চিন্তাধারা আছে?
হ্যাঁ, ইচ্ছা আছে ভালো কিছু করি, মানুষকে ভালো কিছু দেই বা ভালো কিছু করে আগায় যাই, এইটুকুই।
তো এখন আপনার চিন্তাধারা কি আছে যে কি ধরনের ভিডিও বানাবেন?
এমনি আমরা মজা করে ফানি কন্টেন্ট ভিডিও টিডিও করি এগুলাই, আর টিকটক ভিডিও টিডিও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আপনার ধরেন ফ্রেন্ড সার্কেল বলতে কীরকম ফ্রেন্ড সার্কেল আছে ধরেন?
Women.